digha র মোহনায় উঠল মরশুমের প্রথম ilish। ব্যান্ড পিরিয়ড কাটিয়ে মৎস্য শিকারে যেতেই মৎস্যজীবী ও ট্রলার মালিকদের মুখে চওড়া হাসি। এবছর প্রথম ব্যান্ড পিরিয়ড কাটিয়ে 15ই জুন থেকে সমুদ্রে মৎস্য শিকারে গিয়ে মৎস্যজীবীরা জালে তুলল 15 টন ilish। দাম 600 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত, ওজন 500 গ্রাম থেকে 1.5 কিলোগ্রাম পর্যন্ত। তবে মাছে ভাতে বাঙালি, সামুদ্রিক মাছ ilish বাঙালির পাতে ধরা দেবে কিনা সেটাই দেখার বিষয়।
হ্যাঁ, আজ থেকে প্রায় ilish আমাদের শুরু হয়ে গেছে। ইলিশও পাওয়া যাবে বিগত দিনে। আপনারাও জগন্নাথ মন্দির দর্শন করতে এসে পেয়ে যাবেন ilish। মৎস্য মন্দিরে digha মোহনাতে এলে আপনারা আসুন, এলে আপনারা digha মোহনা থেকে ilish কিনতে পারবেন। হ্যাঁ, আজকেই আমাদের প্রথম উঠলো, আমাদের কাঁটাতে আজকেই প্রথম বৌনি হলো এবং আজকেই আমাদের প্রথম ilish কাঁটাতে উঠলো। 10 টাকা বেরিয়ে 600 টাকা করে বিক্রি হলো। হ্যাঁ, আজকের রেট 600 টাকা করে। হ্যাঁ, বেশি পরিমাণ ilish পাবেন একদম।
তবে মৎস্যজীবীরা মৎস্য শিকার করে মোহনায় ফিরে আসার পরে ট্রলার মালিকরা প্রথম চান্সেই লক্ষ্মী লাভ হয়েছে, তাতে বেজায় খুশি। তবে প্রাকৃতিক দুর্যোগ ও সরকারিভাবে নির্দেশিকা থাকলেও মাঝ সমুদ্রে প্রাকৃতিক দুর্যোগ খারাপ রয়েছে। এর ফলে একের পর এক ট্রলার তারা পাড়ে ফিরে আসছে। গত কয়েক বছরগুলির তুলনায় এবছর ilish আমদানি ভালো হবে বলে মনে করছেন ট্রলার মালিক তথা মৎস্যজীবী সংগঠনের সদস্যরা।
না, ilish তো ছিলই না। আজকের মোটামুটি একটু দেখা গেছে, ওই 10-15 টন মাছ আজকে ল্যান্ডিং হয়েছে। কিন্তু ওয়েদারটা খুব খারাপ থাকার জন্য সব ফিশারম্যানরা আবার ফিরে আসছে। যদিও আবহাওয়ার সতর্কবার্তা নেই, কিন্তু সমুদ্রে খুব রোলিং রয়েছে, তার জন্য ফিরে এসছে। তবে যে ওয়েদার আমরা এখন দেখতে পাচ্ছি, আমরা আশা করছি যে মাছ এবছর ভালো হবে, অন্যান্য বছরের চেয়ে ilish খুব ভালো হবে।
যেটা দেখা গেছিল দীর্ঘদিন খরা কাটিয়ে, এর আগের বছর তেমন কোনো ilish পাওয়া যায়নি, এবছর ব্যান্ড পিরিয়ড কাটিয়ে বেরোচ্ছেন, মৎস্যজীবীরা ফিরে এসে কি বার্তা দিচ্ছেন?
না, ওরা যারা ফিরে এসছে কিছু কিছু পেয়েছে, এই তো প্রথম এলো, আর বাকি সবাই এখনও ফেরেনি। আজকেরই 10-15 টন ল্যান্ডিং হয়েছে, আজ থেকে শুরু হলো। তা আমরা আশা করছি।
এটা বলা চলে digha মোহনায় প্রথম ilish আজকেই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আজকেই প্রথম পাওয়া যাচ্ছে।
কিরকম রেট থাকছে?
গতকাল রেটটা 600-700 টাকা থেকে শুরু, এই 500-600 গ্রাম মাছটা।
রেট কিরকম থাকছে?
এরপর 1 কিলো 1200 মাছ হয়ে গেলে ওটা 1500 1600 এরকম দাম হয়ে যাচ্ছে।
এখন পর্যন্ত কত ট্রলার ফিশিং এ রয়েছে?
এখনও ফিশিংয়ে কিছু ট্রলার রয়েছে, কিন্তু বাতাস আছে বলে অনেকে ফিরে এসছে। কিন্তু যারা রয়েছে তারা ফিশিং করতে পারছে না, বাতাস রয়েছে। তবে সব সম্পূর্ণ হলে বা সবাই ফিরে এলে মনে হচ্ছে যে আমরা এবছর ilish ভালোভাবে পাবো এবং সব বাঙালির পাতে ilish পৌঁছে দিতে পারবো।
digha তে এমনিতে জগন্নাথ মন্দির হওয়ার জন্য পর্যটকের ঢল, সব পর্যটকের হাতে কি এবারে ilish পৌঁছে যাবে আস্তে আস্তে?
হ্যাঁ, নিশ্চয়ই পর্যটকরা তো আসে। দিঘার যেমন জগন্নাথ মন্দির একটা আকর্ষণ হয়েছে, তেমনি এই মৎস্য কেন্দ্রটাও একটা খুব বড় আকর্ষণ। প্রায় 80% পর্যটক এখানে আসে এবং পর্যটকরা মাছ এখান থেকে কিনে যে যদি যেভাবে সহজ পদ্ধতিতে নিয়ে যেতে পারে সেগুলোও আমরা অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি। সোলার বক্সে প্যাকিং করে ওরা বাড়ি নিয়ে যাচ্ছে। ভালো, খুব খুশি, পর্যটকরাও খুশি।
Jahangir Badshah report, JB news.
আপনারা দেখছেন JB live news, সব খবর সবার আগে।